ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ভিডিও থাম্বনেল দেখে যে কী নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, ব্যাংকে এসবিআই ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তবে এই কাগজে অবশ্যই সই করে আসুন। 31শে ডিসেম্বর লাস্ট ডেট। কোন কাগজে সই করতে হবে এবং স্টেট ব্যাংকে মোটামুটি সবারই অ্যাকাউন্ট আছে। তো বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, বন্ধুরা পুরোপুরি ভিডিওটা দেখো, এটা জানতে হলে একটু স্কিপ করো না। চলো বন্ধুরা, শুরু করা যাক। কী বিষয় আজকে আলোচনা করব, তোমাদের জন্য কি বিষয় আজকে তুলে ধরেছি, চলো। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হলো দেশের কোটি কোটি গ্রাহক সহ ভারতের বৃহত্তর সরকারি ব্যাংক। আপনিও যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গ্রাহক হন তবে আপনার জন্য একটি বড় খবর রয়েছে। আসুন জেনে নেওয়া যাক কোন বিষয় নিয়ে আলোচনা করা হবে। সম্প্রতি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সমস্ত ব্যাংককে তাদের ব্যাংক লকার গ্রাহকের সাথে নতুন করে চুক্তি স্বাক্ষর করতে বলেছে। এই কাজটি করার জন্য সময়সীমা বেঁধে দেওয়া হচ্ছে 31শে ডিসেম্বর। এক্ষেত্রে যদি আপনারও এসবিআই ব্যাংকে লকার থাকে এবং আপনি এখনও নতুন চুক্তিতে স্বাক্ষর বা সই না করে থাকেন, তাহলে আপনাকে অবশ্যই ব্যাংকে গিয়ে এটি করিয়ে নিতে হবে। এসবিআই সহ সমস্ত ব্যাংকগুলি গ্রাহকদের ন্যায্য অধিকারগুলিকে অন্তর্ভুক্ত করে একটি সংশোধিত ব্যাংক লকার চুক্তি জারি করেছে। এখন গ্রাহকদের এই নতুন চুক্তিকে স্বাক্ষর করতে হবে। এসবিআই এর তরফ থেকে তার গ্রাহকদের ফোন, এসএমএস ও ইমেলের মাধ্যমে এখন গ্রাহকদের এই নতুন চুক্তিতে স্বাক্ষর করতে হবে। এসবিআই এর তরফ থেকে তার গ্রাহকদের ফোন ও এসএমএস বা ইমেলের মাধ্যমে ব্যাংকে যেতে বলা হচ্ছে। আপনার যদি এসবিআই ব্যাংকে কোনো শাখায় ব্যাংক লকার থাকে তাহলে সেখানে যান এবং আপনার নতুন ব্যাংক লকার চুক্তিতে স্বাক্ষর করুন। 31শে ডিসেম্বরের আগে এই চুক্তি স্বাক্ষর না করলে পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে পারেন। আরবিআইয়ের তরফে দেশের সমস্ত ব্যাংককে তাদের গ্রাহকদের প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি আরবিআইয়ের নিজস্ব পোর্টালে লকার চুক্তির অবস্থা আপডেট করার নির্দেশ দেওয়া হয়েছে। শহরে বা মেট্রো শহরে এসবিআই গ্রাহকদের একটি ছোট লকারের জন্য 2000 টাকা প্লাস জিএসটি দিতে হবে। ছোট শহর ও গ্রামীণ এলাকায় একটি ছোট লকারের জন্য জিএসটি ছাড়া 1500 টাকা চার্জ হবে। শহরে বা মেট্রো শহরে একটি মাঝারি লকারের জন্য আপনাকে দাম দিতে হবে 4000 টাকা এবং জিএসটি সহকারে। ছোট শহর ও গ্রামাঞ্চলে একটি মাঝারি আকারের লকারে জিএসটি সহ 3000 টাকা খরচ হবে। বড় মেট্রো শহরগুলিতে বড় লকারের বেছে নেওয়া গ্রাহকদের 8000 টাকা জিএসটি দিতে হবে। ছোট শহর ও গ্রামীণ এলাকায় বড় আকারে লকারের জন্য ফি দিতে হবে ৬,০০০ টাকা এবং জিএসটি। বড় শহর বা মেট্রো শহর এলাকায় সবচেয়ে বড় লকারের জন্য এসবিআই ১২,০০০ টাকা এবং জিএসটি চার্জ করবে। ছোট শহর ও গ্রামীণ এলাকায় বৃহত্তর লকারের জন্য চার্জ হবে ৯,০০০ টাকা এবং জিএসটি। তো বন্ধুরা, তোমাদের স্টেট ব্যাঙ্কে অ্যাকাউন্ট থাকলে অবশ্যই লকার হয়তো থাকবে। যদি লকার থাকে অবশ্যই তোমাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং যাদের বন্ধুদেরকে ভিডিওটা দেখা মাত্র অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো। বন্ধুরা, তোমাদের একটি শেয়ার তোমাদের আরও নতুন বন্ধুদের জানতে সুযোগ করে দেবে যে কারো যদি লকার থাকে তার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো বন্ধুদের দেখা মাত্র ভিডিওটাকে অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করো বন্ধুদের সাথে এবং এরকম ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকেও প্রেস করে দাও। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করো। বন্ধুরা, পুরোপুরি ভিডিওতে বুঝতেই পারলে তোমরা যে যাদের লকার আছে তাদেরকে এই সাইনটা করে আসতে হবে লকারের জন্য। অবশ্যই ৩১শে ডিসেম্বরের মধ্যে এই সাইনটা না করলে এই লকার বাবদ বন্ধ হয়ে যাবে। সুতরাং তোমাদের যাদের লকার আছে এবং বন্ধুদেরকে জানাতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকেও প্রেস করে দাও। চলো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য এটুকুনি, চলো বাই।